বিজেপির শনির দশা শুরু হয়ে গেছে, বিস্ফোরক মন্তব্য ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর। মঙ্গলবার সাত দফা দাবিকে সামনে রেখে ত্রিপুরা দক্ষিণ জেলার সাব্রুমে সিপিআইএম দলের ব্লক অভিযান কর্মসূচিতে পুলিশ বাধা দেওয়ায় পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয় ত্রিপুরার বিরোধী দলনেতা তথা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর। এরপর বক্তব্য রাখতে গিয়ে ক্ষুব্ধ হয়ে বিরোধী দলনেতা তথা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বিস্ফোরক মন্তব্য করে বললেন, বিজেপির শনির দশা শুরু হয়ে গেছে, তাই মঙ্গলবার শনি পুজো দিচ্ছে। সিপিআইএম দলকে ভয় পাচ্ছে বিজেপি, তাই পুলিশ দিয়ে সিপিআইএম দলকে বাধা দেওয়া হচ্ছে। প্রশাসনের বৈধ অনুমতি নিয়েও সিপিআইএম দলের কর্মসূচিতে বাধা দেওয়া হয়েছে। সিপিআইএম দলকে পুলিশ প্রশাসন যতই বাধা দেবে, ততই পাল্টা প্রতিরোধ গড়ে তোলা হবে বলে কড়া হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
জনগণের দাবি, এই ত্রিপুরা রাজ্যের সমস্ত অংশের মানুষ, আমাদের সাবরুম বিভাগ সহ যারা গত 7.5 বছর ধরে এই ত্রিপুরা রাজ্যকে লুটে পুটে খাচ্ছে, মানুষ তার অধিকার পাচ্ছে না, এটা যে কোনো দলের সমর্থক হোক, আমরা তাদের বক্তব্য নিয়ে এখানে এসেছি সাত দফা দাবি নিয়ে। আমরা একটু পরে আমাদের সভা শুরু করব। আমি তার আগে এসডিপিও মহোদয় এখানে বলবো, আপনি প্রশাসনের হয়ে প্রতিনিধিত্ব করছেন, আপনি বিডিও সাহেবকে এখানে নিয়ে আসুন, আসুন, বলুন ক্ষমা চাইতে যে এখানে ত্রিপুরা রাজ্যের এই অস্বাভাবিক পরিস্থিতির কারণে আমি আমার এখানে আপনাদেরকে আসতে আমি একটু বারণ করেছি, এই কারণে আপনাদের দাবি সনদগুলো আমরা তুলে ধরবো, এখানে আসতে বলুন। এবং এই যে জনগণ, আমরা শুধু সিপিআইএম না, আমরা জনগণের প্রতিনিধি, তাদের কাছে আপনারা ক্ষমা প্রার্থনা করুন। বন্ধুরা, এই শোনো, এদিকে আসো, সবাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। লড়াই, আরো লম্বা লড়াই করতে হবে। বন্ধুরা, আজকে আমাদের লড়াই শেষ না, আজকে লড়াই শেষ না, আরো বড় লড়াই করতে হবে। মাথায় রাখুন, এ লড়াই কোনো উচ্ছৃঙ্খলতা দিয়ে যারা আজকে শাসক দল দেখাচ্ছে, আমরা তাদের মতো উচ্ছৃঙ্খল দল নই। আজ এখানে আসুন, বসুন, আমরা এখানে সভা করব। বিডিও সাহেব এখানে এসে আমাদের এই মেমোরেন্ডাম নিয়ে যাবেন, তারপর আমরা এখান থেকে যাব। ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রা মথা আইপিএফটির জোট সরকার তারা এই জনগণের দাবিগুলো শুনে তারা প্রকম্পিত, তাদের রাতে ঘুম নেই। কিন্তু মানুষকে আটকাবে কি করে? ভারতীয় জনতা পার্টিকে 2018 সালে যারা ভোট দিয়ে সরকার এনেছিলেন, তারা সব খারাপ মানুষ, এই কথা আমরা কখনো বলি না, আজকেও বলি না। 23 সালেও এ রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট দিয়ে তারা জিতে নিয়ে তিপ্রা মথা তাদের দালালির কারণে সংখ্যালঘিষ্ঠ ভোট পেয়ে তারা আজকে সরকারে। সেই সংখ্যালঘিষ্ঠ যারা ভোট দিয়েছেন বিজেপিকে, তাদের মধ্যেও সবাই খারাপ, এটাও আমরা বলি না। কিন্তু গত 7.5 বছরে এই হাজারো অন্যায়, অত্যাচার, গণতন্ত্র হরণ, মানুষের ভোটাধিকার দখল করা, জনগণের টাকা লুট করা, রাস্তার টাকা, ঘরের টাকা, জলের টাকা, বিধবা বৃদ্ধ বৃদ্ধাদের পেনশনের টাকা লুট করে খাওয়া, এই সমস্ত অল্প কিছু বিজেপির ছাত্রদের, এদেরকে রক্ষা করার জন্য কোনো ভালো মানুষ আসেনি, আসবেও না, আগামী দিন আসবে না।